আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করব আলু বেগুন টমেটো দিয়ে মুরগির মাংস। অনেকেই হয়তো মুরগির মাংস বিভিন্নভাবে রান্না করে থাকে। আলু বেগুন দিয়ে মুরগির মাংস রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। আজকে আমি মুরগির মাংস দিয়ে আলু বেগুন এবং টমেটো রান্না করেছি। শীতের সবজি ভীষণই ভালো লাগে খেতে। সো ভিউয়ার, চলুন রেসিপিটি শুরু করা যাক। বেগুন আলু টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কিছু বেগুন, আলু এবং টমেটো। সবগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব কাঁচামরিচ কুচি। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে ততক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব রসুন বাটা এবং আদা বাটা এবং তার সাথে দিয়ে দিব জিরার গুঁড়া এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেবো হাফ চামচ পরিমাণের হলুদের গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এটা যখন একেবারে নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আলু। আলুটাকে আমি আগে দিব, আলুটা রান্না হতে একটু দেরি হবে, এই জন্য আমি আলুটা আগে দিয়ে কিছুক্ষণের জন্য আলুটাকে মশলাটার মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিব। প্রায় দুই মিনিটের মতো আমি আলুটাকে মশলাটার মধ্যে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি এবং দুই তিন মিনিটের মতো রান্না করে নেব আলুটাকে। আলুটা যখন হয়ে আসবে তখন আমি দিয়ে দেব বেগুন। বেগুনগুলো দিয়ে আলু বেগুনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব মশলাটার মধ্যে। কষানো মশলার মধ্যে আলু বেগুনটা খুব ভালোভাবে মিশিয়ে নিলে বেগুনটা অনেক ভালো লাগে খেতে। এই জন্য আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং কোনো প্রকার পানি না দিয়ে ঢাকনা দিয়ে প্রায় তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর তিন মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি আলু বেগুন বেগুনটাই খুব ভালোভাবে আবারও কষিয়ে নিব। যতটা পানি আসে সবগুলোকে আমি কমিয়ে নিয়েছি এবং এ পর্যায়ে দিয়ে দেবো আমি মুরগির মাংস। আমি মুরগির মাংসটা আগে থেকে রান্না করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিব। মুরগির মাংস দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আবারও মিশিয়ে প্রায় দুই তিন মিনিটের মতো কষিয়ে রান্না করে নিয়েছি। রান্নাটা হয়ে আসলে তখন আমি দিয়ে দিব টমেটো। কাঁচা টমেটো বা পাকা টমেটো যেটাই দেন না কেন, এইভাবে টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করলে বেগুন দিয়ে ভীষণই ভালো লাগে। তারপরে আমি রান্না করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো, হালকা আছে। দেখা যাবে যে টমেটোটা অনেকটাই গলে আসতে শুরু করবে এবং বেগুনটা হয়ে আসবে। তখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়েছি। যেটুকু ঝোলটা আপনারা চান ওই অনুযায়ী পানিটা দিবেন, একেবারে পানিটা দেওয়াই ভালো। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি।
ঝোলটা অনেকটাই কমে আসবে। রান্নাটা যখন শেষ পর্যায়ে আসবে তখন আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে চুলাটা অফ করে দিব। এবং আলু বেগুন এবং টমেটো দিয়ে মুরগির মাংসের ঝোল তরকারিটা পরিবেশনের আগে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এইভাবে মুরগির মাংস আলু টমেটো দিয়ে রান্না করলে ভীষণই ভালো লাগে। সো ভিউয়ার, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you watching my video.